আলহামদুলিল্লাহ, আমি চলে আসছি গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার পৌরসভার অবস্থিত, এটাকে উদয়সাগর বলা হয়। এই জমিতে আমি এর আগেও এসেছিলাম, তখন একেবারে খারাপ অবস্থা ছিল, মানে এতটা খারাপ ছিল যে পেঁপেটা করবে না, তার এটা নষ্ট করে দিবে। তখন আমি সিদ্ধান্ত নিলাম চিকিৎসা করার জন্য এবং বলে বললাম যে আমি এখানে সাজেস্ট করব এবং আমার সঙ্গে সহযোগিতা হিসেবে নারায়ণদা থাকবে। শেষমেশ আমরা এখানে তাই করলাম এবং দেখভাল করার দায়িত্বটা গ্রহণ করলাম। করার পরপরই মাশাআল্লাহ আজ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই পেঁপে ক্ষেতটা, চমৎকার, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, সত্যি অনেক ভালো লাগলো। পেঁপে অলরেডি আসা শুরু হয়ে গেছে, দেখেন এই তো আরও পেঁপে অনেক হবে আশা করি। আমি সমস্ত জমিটা একটু দেখানোর চেষ্টা করছি, আপনারাও দেখতে পাচ্ছেন। প্রাথমিক অবস্থায় আসছিলাম তখন কেমন ছিল,
তখন তো আসলে গাছগুলো সেরকম মানে মনের মতো না, মানে এবং তার থেকে অনেক গুণে ডেভেলপ, এটা রাখাই যাবে না, সন্দেহজনক।
এটা হবে কি না সন্দেহ ছিল তারা, পরে আমরা তো দায়িত্ব নিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি একটা
সেক্ষেত্রে এখন দেখে আপনার কেমন লাগতেছে?
আমার তো মনে হয় যে এখন আশা করি যে সেই রকম ডেভেলপ আর কি, সেরকম ডেভেলপ। এবং মনে করছি যদি এখন যে যে খরা প্রবাহটা এটা কমে গেলে পরে আরও উন্নত হবে এবং ফলগুলো মনে হয় যে বেশি ধরবে।
না, আগের থেকে অনেক এখন উন্নত মান হয়ে গেছে।
প্রথম কেমন ছিল?
প্রথমে একটু গাছ নাল আছিল, তারপরে ফির ওই বেশি মাত্রা আছিল বা মাতৃ কম আছিল, এগুলো কাটিয়ে দিয়ে এখন যাই হোক অনেক ভালো হয়েছে।
না, আমরা যে চিকিৎসা করলাম তাতে কি সফল পাওয়া গেছে?
হ্যাঁ, সফল পাওয়া গেছে, এখন ফল ধরতেছে।
ধন্যবাদ। যে কোনো কাজ করতে গেলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নাই। দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।